আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। ছোটো ভাইকে রেডি করে দিচ্ছি। ছোটো ভাই ভার্সিটিতে যাচ্ছেন। ভাইয়ের মানি ব্যাগ আর তিনশো টাকা দৈনিক দিতে হয়, আর এই তো ভাইয়ের মোবাইল আর ব্যাগ। তো যাই হোক, আপনারা আমার ছোটো ভাইটার জন্য দোয়া করবেন যাতে ওর লক্ষ্যেও পৌঁছাইতে পারে। অনেকে প্রশ্ন করছেন, অনেক আপু প্রশ্ন করছে, কালকেও কমেন্ট আসছে যে সবার কথা বলি, আমার বাবার কথা কেন বলি না। তো বাবার কথা বললে কষ্ট লাগে, আমার তো বাবা নাই। আমার এই ছোটো ভাইটাকে একদম এক মাসের রেখে আমার বাবা মারা যান। তো যাই হোক, আমরা অনেক কষ্ট করে অনেক ত্যাগ স্বীকার করে আজকে এই জায়গায় আসা। তো যাই হোক, আমার তিনটা ভাই, আমার তিনটা ভাইয়ের জন্য দোয়া করবেন। তো এই তো আমার ভাইটাকে রেডি হতে দিচ্ছে না বিড়ালে। আমাদের এই মিনি বাচ্চা দুইটা খুব দুষ্টামি করে, আর এই মিনি বাচ্চা দুইটা আমার ছোটো ভাইয়ের খুবই পছন্দ, ওর সাথেই থাকে। তো ওদেরকে রেখে এই যে চলে যাচ্ছে ভাই ভার্সিটিতে। আর সকালবেলা ঘুম থেকে উঠেই আমি চলে আসছি বেলকনিতে। দেখেন আমার গোলাপ গাছে ফুল ফুটেছে, খুব দুইটা খুব সুন্দর সুন্দর দুইটা ফুল ফুটছে। তো আপনাদের সাথে একটু দেখানোর ট্রাই করতেছিলাম। এটা হচ্ছে আমার বেলকনিটা। আর এই যে স্যালেন্ডার দুইটা, এই দুইটা বাত, এই দুইটা আমাদের কোনো কাজে লাগে না। তো ভাবছি এক সময় বিক্রি করে দেবো আর কি। এই আর প্রচণ্ড বাতাস, ঘুম থেকে উঠে ভাইকে বিদায় দিয়ে চলে আসলাম আপনাদের সাথে ভিডিওটা বানানোর জন্য, কিছু মনের কথা বলার জন্য। তো বাতাস তো, তো যাই হোক আপনাদের সাথে কথাও বলবো, ব্লগটাও শেয়ার করা হবে। তো চিন্তা করলাম যে কাভারগুলো একদম, এগুলো তো আপনারা দেখছেন সুপার কাভার, এগুলা তিন চার দিন ব্যবহার করলেই ময়লা হয়ে যায়, যেহেতু হলুদ কালার তো, তো একটু ওয়াশ করে নেব আমি তার জন্য।
কই থেকে আইলা? তোমার টোপলার মধ্যে কি?
মার্কেটে গেছিলাম, টোপলার মধ্যে হয়েছে পর্দা, পর্দা এই যে এক
তুমি আবার পর্দা আনছো?
পর্দা ছিল, এগুলো পাল্টাবো, এই জন্য নতুন আবার নিচ্ছি এগুলো। এই যে পর্দার বস্তা।
দেখতে তো ভালোই দেখা যাইতেছে পর্দা।
তারপরে এদিক দিয়ে নিয়ে আসা হয়েছে, আমাদের বাসার কাছেই ছিল পর্দার দোকানটা। ওই ভাইয়াটা নিচে এসে বলতেছে, আপু আপনার পর্দা চলে আসছে। তো আমি তাড়াহুড়া করে নিচে যেয়ে পর্দাগুলো নিয়ে আসছি। তো বেশ আমার প্রত্যেকটা রুমের পর্দা চলে আসছে। আপনাদের সাথে পর্দা ভিডিও করে আমি আপলোড করব। এই যে দেখেন কেমন লাগবে সেটাও কিন্তু বলবেন। অনেকগুলো পর্দা একসাথে নিয়ে নিছি, এক কালার, খুবই ভালো লাগতেছে। তো যাই হোক, সকালটা শুরু করি, একটু নাস্তা করে নিই। আর এই পাউরুটিটা আমার কিন্তু প্রচণ্ড পছন্দ, কারণ আমি এই পাউরুটিটা অনেক পছন্দ করি। অনেক দিন হয়েছে রুটি বানানো হয় না, আগামীকালকে রুটি বানাবো, তাই একটু চা দিয়ে একটু রুটি খেয়ে নেই। তো চাটাও বসাই দিছি। চা বসাই দিয়ে কিন্তু নিচে গেছিলাম, হ্যাঁ, এখন আইসা চা পাতা দিচ্ছি।
তো যাই হোক, আমি একটু চা দিয়ে রুটি খেয়ে নিচ্ছি। এই যে আমার আর মার আর ছোটো বোনের কাপ, এটা আমার মার কাপ, কাছের কাপ দিলে ভেঙে ফেলে। তো যাই হোক, আমার তো স্টার্ট হয়ে গেল। আমিও চলে আসলাম মুছামুছি করার জন্য, আর আপনাদেরকে হাইও বলে দিলাম, কারণ ঘরের কাজ না করা পর্যন্ত আমার কাছে শান্তি লাগে না। আমি আসলে কেমন মানুষ আমি জানি না, কিন্তু অনেকেই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অনেকে যাদের ভালো লাগবে তারা আমার ভিডিওগুলো দেখবেন, আর ভিডিও না দেখে কিন্তু কোনো ব্যাড কমেন্ট করবেন না প্লিজ, আপনারা দেখেন না। কিন্তু হ্যাঁ, যারা আমাকে সাবস্ক্রাইবার করেন, ভালোবাসেন, কিন্তু ওখানে কমেন্টে বলবেন যে আপু সাবস্ক্রাইবার করে দিয়েছি, আমিও সেই আইডিগুলো দেখে দেখে সাবস্ক্রাইবার করে দিয়ে আসবো। আর যদি আপনারা আমাকে না দেখে কমেন্ট করেন তাহলে আপনাদের ভিডিও আমি দেখব না। হ্যাঁ, আমি চাই না আমার আপনাদের কারণে আমার আইডির কোনো, আমার ইউটিউবের কোনো প্রবলেম হোক, এটা আমি চাই না। তার এদিক দিয়ে তো দেখেন পাপোশগুলো রোদে দিয়ে দিলাম। আজকে বাজার থেকে কি কি আনা হয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর আমি তো ঘরের কাজে ব্যস্ত ছিলাম, মা চলে আসছে বাজার থেকে, ছোট মাছ নিয়ে আসছে আর করলা নিয়ে আসছে। আমাদের একদিন পর পরে বাজার থাকে, কোনো না কোনো বাজার থাকে। আর আমি তো মিক্স ভিডিওগুলো করি, যেহেতু আমি ঘরের ভিডিওগুলো করি, সব কিছুই থাকে। আর এই তো আমার পছন্দের রেসিপি লাল শাক, এই লাল শাক তো থাকতেই হবে শীতের ভিতরে, কিন্তু লাল শাক আমার খুবই পছন্দ। তো আজকে লাল শাকটা ভাজি করে নেব। আর এই তো নতুন নতুন সিম উঠে গেছে, তো আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ সিমের রেসিপি কিন্তু অনেকই মজা, কারণ যে কোনো মাছ দিয়েই খাওয়া যায়। আর এই তো মিষ্টি কুমড়া। আর এদিক দিয়ে আজকে মায়ের হাতের রান্না খাবো। মা যে রুই মাছ দিয়ে সিম দিয়ে রান্না করবে, তো মাকে বললাম যে আজকে তুমি রান্না করো, আজকে তোমার হাতের রান্নাটা শেয়ার করব। আর আপনাদেরকে একটা কথা বলি, এই যে আমার কড়াইটা কিন্তু কালো, আমরা শুধু রান্না করি, রান্না করে কিন্তু ঢাইলা ফেলাই, বাটি হোক বা যে কোনো জিনিস আমরা কিন্তু টেবিলে যখন নিই তখন ঢাইলা নিয়ে যে রান্না করি। হ্যাঁ, তো আমাকে এক আপু বলছিল, আপু আপনার কড়াইগুলো চেঞ্জ করেন। সেই আপুর জন্য বলতেছি, আপু রান্না করলে তো একটু নষ্ট হবে তাই না? আর আমি পুরানা জিনিস দিয়ে রান্না করতে খুব পছন্দ করি। আর এদিক দিয়ে দেখেন আপনাদের সাথে চলে আসলাম, এই যে পর্দাগুলো এখন রেখে দেব, কারণ আজকের ব্লগে আপনাদেরকে পর্দা টাঙ্গানোটা দেখাবো না। দুই একদিন পরে আমি পর্দাগুলা সুন্দরভাবে টাঙ্গাইয়া তারপরে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখন রেখে দিচ্ছি আলমারিতে, কারণ অনেক পছন্দ করে এনেছি, অনেকগুলা আপনাদের সাথে কথা রয়েছে সেটাও শেয়ার করব। পর্দাগুলো ঘরে কিভাবে সাজাইলে কীরকম।